দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছাব্বিশ আগস্টের রাশিফল। মেষ রাশি, আজ কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তবে ধৈর্য ধরে এগোলে সাফল্য আসবে। সম্পর্কের ক্ষেত্রে কথা কম বলা ভালো। অর্থ ভাগ্য মোটামুটি শুভ। বৃষরাশি, বন্ধুবান্ধবের সহায়তায় ভালো কিছু ঘটতে পারে। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। নতুন কোনো পরিকল্পনা হাতে নিতে পারেন এবং অর্থ ভাগ্যে উন্নতির দিকে। মিথুন রাশির আজ হঠাৎ কিছু খরচ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা বাড়তি সম্মান এনে দেবে। প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন এবং ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্কট রাশির কর্মোদ্যম আশেপাশের সবাইকে অনুপ্রাণিত করবে। আত্মবিশ্বাস বাড়বে, তবে স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক দিন আজ। সিংহ রাশি, অপ্রত্যাশিত সুযোগ পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে লাভ হতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নেওয়া ভালো। দাম্পত্য জীবনে আনন্দ আসবে। কন্যা রাশির দিনটি আপনার জন্য আজ মিশ্র। কর্মস্থলে দায়িত্ব বাড়বে, তবে তার সাথে সাফল্যও আসবে। অর্থনৈতিক দিক মোটামুটি স্থিতিশীল, স্বাস্থ্য সচেতন থাকা দরকার। তুলা রাশির আজ প্রেম সম্পর্কে ভালো সময় আসবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে এবং অর্থভাগ্য শুভ, ভ্রমণও আনন্দদায়ক। বৃশ্চিক রাশি, পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ অর্থের দিক থেকে সাবধানে চলতে হবে এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। ধনুরাশির যোগাযোগ দক্ষতা আজ সাফল্য এনে দেবে। বন্ধুবান্ধবের সাথে সময় আনন্দদায়কভাবেই কাটবে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। মকর রাশি, আর্থিক দিক ভালো যাবে। কর্মক্ষেত্রে প্রচেষ্টা সফল হবে। পারিবারিক কোনো বিষয়ে সমাধান হতে পারে এবং মানসিক শান্তি পাবেন আজ। কুম্ভ রাশি, নতুন পরিকল্পনা হাতে নেওয়ার সময় এখন। সামাজিক কাজে অংশগ্রহণ করলে সম্মান বৃদ্ধি পাবে। অর্থভাগ্য শুভ এবং প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। মীন রাশি, আজ ধৈর্য ধরে এগোতে হবে। কারো কথায় প্রভাবিত হবেন না। আর্থিক দিক স্বাভাবিক এবং মানসিক চাপ থাকলেও দিনের শেষে স্বস্তি আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।